মাত্র দশ মিনিটে বানিয়ে নেব দারুণ স্বাদের ময়দা দিয়ে গজা মিষ্টি। নতুন বন্ধুদের welcome আর পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা নিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আজকে শেয়ার করব গজা মিষ্টির খুব সহজ একটা রেসিপি। ঘরোয়া পদ্ধতিতে তৈরি করে নিব আর উপকরণও একদমই কম লাগবে। ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে এই গজা মিষ্টিটা তৈরি হয়ে যাবে। তাহলে চলো কিভাবে আমি খুব কম সময়ে গজা মিষ্টি তৈরি করছি দেখিয়ে দিই। এই মিষ্টিটাকে গজাল মিষ্টিও বলে, গজা মিষ্টিও বলে, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে কিন্তু পরিচিত। নাম যাই হোক, খেতে কিন্তু দারুণ লাগে। গজাল মিষ্টি বানানোর জন্য সবার আগে আমি কিছুটা নিয়েছি ময়দা। আচ্ছা, এখানে ময়দাটা যতখানি মিষ্টি বানাবে সেই রকমই নিতে হবে। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, বেশি করে একটু তিন চার চামচ ঘি। ঘিটা গলা অবস্থায় তিন চার চামচ হবে, আমি এখানে গলা ছিল না তো এক চামচ পুরো ভরে নিয়েছি, তো সেটা গলে গেলে তিন চার চামচ হবে। আর দিয়ে দিচ্ছি বেকিং সোডা হাফ চামচ। এবার খুব জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে আর একটু নরম নরম ডো তৈরি করে নিতে হবে। লক্ষ্য রাখবে এখানে ডোটা কিন্তু একদম শক্ত যেন না হয়, একটু নরম নরম হবে। এবার হাত দিয়ে এভাবে গোল করে নেব, তারপরে একটু লম্বা আকারের গজার সাইজে তৈরি করে নেব। খুবই সোজা, হাত দিয়ে এভাবে তৈরি করে নিতে পারো অথবা কোনো কিছুর উপরে রেখে তৈরি করে নিতে পারো। এখানে আমি একটু লম্বা শেপের তৈরি করেছি মিষ্টিটা, তোমরা তোমাদের পছন্দ মতো শেপেও কিন্তু তৈরি করে নিতে পারো। সব মিষ্টিগুলো তৈরি করা হয়ে গেলে এবার তেল গরম করে নেব আর তেলের মধ্যে মিষ্টিগুলোকে পুরো ভেজে নেব। আচ্ছা, তেলটা যখন গরম করা হবে তখন কিন্তু খুব বেশি গরম করা চলবে না, একদম ফুটন্ত তেলে না দিয়ে একটু কম গরম তেলের মধ্যে গজাল মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। এবার দুদিকে লালচে লালচে করে ভেজে নিতে হবে। ভিডিওতে দেখে তোমরা বুঝতে পারছো কীভাবে ভাজতে হবে, ঠিক এইভাবে কিন্তু ভেজে নিতে হবে। মিষ্টিগুলোকে ভাজা হয়ে গেলে এবার একটা সিরাপ তৈরি করে নেব। তার জন্য যতখানি চিনি নিতে হবে তার হাফ নিতে হবে জল। তো এখানে একটা বাটিতে আমি মেজারমেন্ট হিসাবে চিনি নিয়েছি, সেই বাটির এক বাটি চিনি আর হাফ বাটি জল নিয়েছি। এবার চিনিটা যতক্ষণ না গলে যাবে ততক্ষণ অপেক্ষা করতে হবে। চিনিটা যখনই গলে যাবে একদম পুরো আর দু তিন মিনিট ফুটে যাবে শিরাটা, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা গজাল মিষ্টিগুলো। দিয়ে ভালো করে ফুটিয়ে নেব আর একদম গায়ে গায়ে শিরাটা লেগে যাবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব।
দেখো ফুটানোর পরে ঠিক এইরকম একদম গায়ে গায়ে লেগে আসবে শিরাটা, সেই মধ্যে কিন্তু বন্ধ করে দিতে হবে সেই সময়। ঠিক এইভাবে যখন রসটা ঠিক এইভাবে আসবে শিরাটা, তখনই হিটটাকে বন্ধ করে দিতে হবে। হিটটাকে বন্ধ করে দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখলে পরে আরও ভালো হয়, না ঢেকে রাখলেও হবে, কিন্তু কিছুক্ষণ যদি ঢেকে রাখা যায়, যতক্ষণ না চিনিটা একদম চিনির শিরাটা একদম শক্ত হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু ঢেকে রেখে দিলে গজাল মিষ্টিটা খুব ভালোভাবে তৈরি হয়ে যায়। তো দেখো আমি হিটটাকে বন্ধ করে দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিব আর চিনির শিরাটাকে একদম জমাট বাঁধতে দিব। কিছুক্ষণ পরে দেখো চিনির শিরাটা একদমই কিন্তু জমাট বেঁধে গেছে আর গায়ে গায়ে লেগে গেছে। ঠিক এই রকম করে কিন্তু রাখতে হবে। এটাকে যত ঠান্ডা করবে তত শক্ত হয়ে যাবে চিনির শিরাটা আর গায়ে গায়ে লেগে যাবে। তো গজাল মিষ্টি কিন্তু একদম রেডি, খেতে কিন্তু খুবই ভালো লাগে আর ঝটপট তৈরি হয়ে যায়। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, লাইক আর অবশ্যই বাড়িতে কিন্তু তৈরি করো। তৈরি করলে আমাকে কমেন্ট বক্সে জানাবে। আজকে এ পর্যন্তই, ফিরে আসবো আবার নতুন ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার পাশে থেকে ভিডিওটা দেখার জন্য আমার সমস্ত বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।